প্রথমে এই গ্রহাণুর পৃথিবীর সঙ্গে সংঘর্ষের সম্ভাবনা ছিল এক শতাংশ, তবে সম্প্রতি এই সংঘর্ষের সম্ভাবনা বেড়ে দাঁড়িয়েছে দুই শতাংশে। গ্রহাণুটির যাত্রাপথ সম্পর্কে নতুন তথ্য পাওয়ার পর এমনটি জানিয়েছেন বিজ্ঞানীরা। সম্প্রতি এই তথ্য নিশ্চিত করেছে ইউরোপীয় মহাকাশ সংস্থা সিএনএন। শুরুতে দুই হাজার বত্রিশ সালে গ্রহাণুটিতে পৃথিবীতে আঘাত হানতে পারে বলে এক শতাংশ আশঙ্কার কথা জানান মহাকাশ বিজ্ঞানীরা। সম্প্রতি নাসার বিজ্ঞানীরা গ্রহাণুটির পৃথিবীর সঙ্গে সংঘর্ষের সম্ভাবনা বাড়িয়ে এক শতাংশ থেকে দুই শতাংশে উন্নীত করেন। বিজ্ঞানীরা গ্রহাণুটির গতি এবং আকারের আরও নির্ভুলভাবে পরিমাপের জন্য জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটির পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছেন। পৃথিবীকে নিরাপদ রাখতে কোনো সতর্কতা অবলম্বন প্রয়োজন হয় কিনা তার জন্য গ্রহাণুটির ছোট ছোট ঝুঁকির দিকটিও ভালোভাবে খতিয়ে দেখতে টেলিস্কোপটি ব্যবহার করবেন তারা। গত বছরের সাতাশ ডিসেম্বর প্রথমবারের মতো দুই হাজার চব্বিশ ওয়াই আর চার গ্রহাণুটি শনাক্ত করা হয়। এরপর থেকে এটি পৃথিবীর কাছাকাছি আছড়ে পড়তে পারে এমন গ্রহাণুদের ঝুঁকি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। অতিরিক্ত পর্যবেক্ষণের মাধ্যমে সাধারণত একটি গ্রহাণুর কক্ষপথের আকার আরও নির্ভুলভাবে বের করা যায়, যা পরবর্তীতে সংঘর্ষের সম্ভাবনা কমিয়ে দেয়। তবে গ্রহাণু দুই হাজার চব্বিশ ওয়াই আর চার এর ক্ষেত্রে বিষয়টি একদম বিপরীত হয়েছে। গত কয়েক সপ্তাহে আরও কিছু নতুন তথ্য জানা গেছে। এসব তথ্য অনুযায়ী দুই হাজার বত্রিশ সালে বাইশ ডিসেম্বর পৃথিবীর সঙ্গে গ্রহাণুটির সংঘর্ষের সম্ভাবনা বেড়ে গেছে। শুরুতে যে সম্ভাবনা ছিল প্রায় এক শতাংশ, তা এখন বেড়ে দুই শতাংশে দাঁড়িয়েছে। এটি এখনও সম্ভবত পৃথিবীকে পাশ কাটিয়ে যাবে। তবে বিজ্ঞানীরা এই বিষয়টি খুব সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করতে চাইছেন। ওয়েব টেলিস্কোপের মহামূল্যবান সময় ব্যবহার করে এর কক্ষপথ এবং আকারের আরও নির্ভুল পরিমাপ করতে চাইছেন তারা। সম্প্রতি তথ্য অনুসারে এই গ্রহাণুটির ব্যাস চল্লিশ থেকে নব্বই মিটার পর্যন্ত হতে পারে। এটি দুই হাজার তেরো সালে রাশিয়া আঘাত হানা গ্রহাণুটির আকারের মতো হতে পারে, যে গ্রহাণুটি বায়ুমণ্ডল বিস্ফোরিত হয়ে চেলিয়াবিনস্ক শহরে হাজার হাজার জানালার কাচ ভেঙে ফেলেছিল এবং এই ঘটনায় কয়েকশো মানুষ সামান্য আঘাত পেয়েছিল। একটি বরফাচ্ছন্ন হ্রদে আছড়ে পড়ে গ্রহাণু। আছড়ে পড়ার পর মাত্র এক মিটার অবশিষ্ট ছিল। তবে যদি নব্বই মিটার গ্রহ আকারে গ্রহাণু আঘাত হানে তবে এর প্রভাব অনেক বেশি হতে পারে। উনিশশো আট সালে সাইবেরিয়ার তুঙ্কানুগুটোর ঘটনাটির মতো প্রভাব ফেলতে পারে। এটি লাখ লাখ গাছকে গুঁড়িয়ে দিয়েছিল এবং প্রত্যক্ষদর্শীর মতে কয়েকজন মানুষ মারাও যান। যদিও এমন আঘাত কোনো বড় শহরের উপর হয় তবে তার ফলাফল মহাবিপর্যয়ের মতো হতে পারে। ওয়েব টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটির প্রথম পর্যবেক্ষণ মার্চ মাসে শুরু হবে এবং পরবর্তী পর্যবেক্ষণটি মে মাসে নির্ধারিত হয়েছে। আশা করা হচ্ছে শিগগিরই এই সম্ভাব্য হুমকি সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাওয়া যাবে। পরিস্থিতি মোকাবেলার জন্য আরও ভালোভাবে পরিকল্পনা করা যাবে।